হ্যালো, আসসালামু আলাইকুম। আমি France Vlogger Sumu থেকে সুমাইয়া সুমু। তো যারা যেখান থেকে দেখতেছো আমার ব্লগটি, দেশ থেকে এবং বিদেশ থেকে, তোমাদেরকে হাজার হাজার thank you. আর আজকের ব্লগের থাম্বনেল হচ্ছে Pink Bride France. হ্যাঁ, France এখন গোলাপি বউ হয়ে আছে। সেই বউয়ের কথা আমি লাস্ট ব্লগে বলেছিলাম। যারা আমার লাস্ট ব্লগটি দেখো নাই তারা কষ্ট করে দেখে আসো। তো এই গোলাপি বউ দিয়ে আমি কি করব? গোলাপি বউয়ের বিয়ে হবে নাকি? না, বিয়ে হবে না, কিচ্ছু হবে না। আমি শুধু গোলাপি বউটাকে শেয়ার করব তোমাদের সাথে। তো যারা যারা আমার ব্লগগুলি দেখো তারা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন লাগে। আর যারা দেখো নাই, ফার্স্ট ব্লগ দেখতেছো, তোমরা কিন্তু কমেন্ট করবাই, তোমাদের জন্য কোনো ছাড় নাই। তো আমার ব্লগগুলো কেমন লাগে সেটা জানার জন্য কিন্তু আমি অধীর আগ্রহে বসে থাকি। তোমরা কমেন্ট করো আর আমি সাথে সাথে রিপ্লাই দিই, ঠিক আছে? তোমরা সবাই কমেন্ট করবা এবং আমার লাস্টের যে ব্লগগুলো রয়েছে সেগুলো যারা দেখো নাই তারা একটু দেখবা। Thank you আগে থেকেই। তাহলে চলো ব্লগটি শুরু করি। দেখো কি সুন্দর গোলাপি হয়ে আছে সব কিছু। তো আমরা আসলে একটু France এ থাকি তো নয় বছর যাবৎ, কিন্তু আমি যদি Vlogging শুরু করতাম এতদিন তো মনে হয় Vlogging করতে করতে কোথা থেকে কোথায় চলে যেতাম। তো তখন মানুষ এত YouTube ইউজও করতো না। তো আমি করি নাই, সেটা আমার ব্যর্থতা, কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করে আমাকে সফলতা দিতে পারো। এখন থেকেই সাপোর্ট করা শুরু করে দাও। তাহলে চলো, আমি একটু Paris এ গিয়েছিলাম, সেই Paris এর যাওয়ার পথে যে দৃশ্যগুলো আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো যে France কীভাবে গোলাপি হয়ে আছে, জাস্ট শুধু এইটাই। আর আমি এখানে যেখানে যাচ্ছি এটা হচ্ছে আমি বাংলাদেশি বাজার করতে যাচ্ছি, বাংলাদেশিদের একটা এরিয়ায়। বাংলাদেশের এই এরিয়াটা কিনে রাখে নাই, কিন্তু তারা ওইখানে থাকে, গায়ে গায়ে বাংলাদেশি ধাক্কা খায়। তো আমি নর্মালি বাংলাদেশির দোকানে যাব না, আমি যাব হচ্ছে শ্রীলঙ্কান দোকানে এবং বাংলাদেশি বাজার করে নিয়ে আসবো। বাংলাদেশি দোকানে আমি কখনোই বাজার করি না। তো আমি ওই এরিয়ায় চলে যাব এবং আমি কিছু মাছ, সবজি, চাল টাল যেগুলো আছে এগুলো সব কিনে নিয়ে আসবো। সবজিও আমি খাই, যে করলা টরলা এগুলো খাই, ওগুলো তো আর এখানে পাওয়া যায় না। এখানে স্পেশালি শুধু পাওয়া যায় হচ্ছে বরবটিটা আর হচ্ছে বেগুনটা। তো এগুলো দিয়েই আর কি আমরা মোটামুটি আমরা আমরা সারভাইভ করে ফেলি, সমস্যা হয় না। তো বাংলাদেশি সবজি নিয়ে আসি সব মাসে একবার, একবারেই আমাদের হয়ে যায়, কারণ আমরা অনেক বেশি বাংলাদেশি সবজি খাই না। তো আমার হাজব্যান্ড আর আমি খাই, আমার বাচ্চারা তো খাই না। তো চলো আমি বাংলাদেশি সবজি যে কিনবো সেই দোকানটা দেখাবো না, সেটা আসবে নেক্সট একটা ব্লগে, তোমরা ওয়েট করতে থাকো, ঠিক আছে? আমার সাথে থাকো, thank you. তারপরে এই তো রাস্তা দিয়ে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, উফ কী যে ভাল লাগে এখন। কিছুদিন পরে এই ফুলগুলো সব পড়ে যাবে, তখন এত খারাপ লাগবে দেখে, এখনই খারাপ লাগে। জায়গায় জায়গায় ফুলগুলো পড়ে যাচ্ছে, গোলাপি গোলাপি ফুলগুলো সব রাস্তায় পড়ে থাকে, এত খারাপ লাগে এখন দেখে। আর কিছুদিন আগেই যে কি সুন্দর দৃশ্য, ও সেই দৃশ্যগুলো তোমরা শুধু দেখছো। তো আমি কিন্তু এত এত ফুলের দৃশ্য নিয়ে রাখছি, আমার মোবাইলে এত ফুটেজ আছে। আমার যেই যেই কোনো জায়গায় আমি গিয়েছি আমি এত এত ফুলের ফুটেজ নিয়েছি, কিন্তু সেগুলো শেয়ার করলে হয়তো পঁচিশ তিরিশ মিনিটের ব্লগ হবে, যেটা তোমরা দেখবা না। এই ব্লগটাই না টেনে দেখো, ঠিক আছে? তো এই দেখো, সে আমি প্রথম যে ফার্স্ট ব্লগ দিয়েছিলাম সেখানে যে পার্কে গিয়েছিলাম সেখানকার এই যে চেরি ব্লসম, উফ কি যে ফুল এটা! এরকম কিন্তু আমি আর্টিফিশিয়াল ফুল বাসায় কিনে নিয়ে আসছি, যদি অরিজিনালটা থাকবে না, পড়ে যাচ্ছে, ঠিক আছে? রাস্তা পুরাই দেখো, ওহো কি যে দুঃখের বিষয়, সব পড়ে আছে রাস্তার মধ্যে ফুলগুলো। তো এখন যেখানে যাই সেখানে শুধু এই দৃশ্যটা দেখি আর আমার মনটা এত খারাপ লাগে যা বলার মতো না। তো এই দৃশ্যটা আমি সহ্য করতে পারি না, ফুলগুলো সব ঝরে যাচ্ছে। ফুল যদি সব সময় থাকতো কত ভালো লাগতো। আর দেখো এই যে রাস্তা কি সুন্দর ডেকোরেশন করেছে, সাদা হলুদ লাল এইসব ফুল দিয়ে, কি যে ভালো লাগে। তো আরেকটা কথা বলবো, আমি হচ্ছে France এ যে আমাদের বাংলাদেশের রিক্সার পিছনে যে পেন্টিংগুলো থাকে এগুলো কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়। তো তোমরা যদি সেই পেন্টিংগুলো দেখতে চাও, অনেক বড় বড় পেন্টিং, এই যে দেখো এরকম, তাহলে কিন্তু আমি সেটা একটা ব্লগ করতে পারি, শেয়ার করতে পারি। আমার কিন্তু খুব ভাল লাগে এই পেন্টিংগুলো, যখনই দেখি অনেক ভাল লাগে। তো দেখো ঘাসফুল, আর এই ঘাসফুল ঘাসফুল ঘাসফুল, সাদা সাদা ঘাসফুলের মধ্যে আবার পিঙ্ক কালার ঘাসফুলও আছে, কত রকমের কত রকমের ফুল। তো তোমরা যারা যারা আমার ব্লগগুলো দেখো, তোমরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে তোমাদের কাছে আমি ধন্যবাদ দিয়ে নিজেরই কি বলবো, তোমাদেরকে ছোট করা হবে। তোমরা আসলে অনেক ভালো, তোমরা কমেন্ট করে যাবা, যারা দেখো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবা আমার ব্লগগুলো কেমন লাগে। আর আমি যেখানে যেখানে যাই আমি চেষ্টা করি সেটা তোমাদের সাথে শেয়ার করার। আমি চেষ্টা করি ব্লগটা যাতে খুব সুন্দর হয়, সুন্দরভাবে ফুটিয়ে তুলতে, তোমরা যাতে বোরিং না হও। তারপর যদি হয়ে যাও আমাকে ক্ষমা করবো, আমি কি করব, আমি তো কোনো প্রফেশনাল না, চেষ্টা করি, ঠিক আছে, চেষ্টা চালিয়ে যাব। আর আমার লাস্টে থাকবে হচ্ছে আমার সেই টিউলিপের কিছু না শেয়ার করা ফুটেজ, যেগুলো আমি শেয়ার করব, সিনেমাটিকভাবে করেছিলাম। তো এটা হচ্ছে সেই সিনেমাটিক video টা, ছোট্ট ছোট্ট করে শেয়ার করছি। তাহলে আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো, টাটা, বাই।